আমাদের জীবনে এরকম অনেক কথা থাকে যেগুলো আমরা না পারি সইতে, না পারি কাউকে বলতে। কথাগুলো শেয়ার করার মতনও না একটা ভালো বিশ্বস্ত বন্ধুর দরকার হয়, যার কাছে মন খুলে তুমি তোমার সমস্ত দুঃখ কষ্টগুলোকে শেয়ার করতে পারবে। এরকম অনেক কথা থাকে যেগুলো আমরা হাজব্যান্ডের সঙ্গে শেয়ার করতে পারি না। এরকম কিন্তু অনেক কথাই থাকে। জানো তো, আমাদের এই সমাজে কত মেয়ে আছে দিনের পর দিন অবহেলা, লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে থেকে যায় সংসারে, শুধুমাত্র তার সন্তানদের মুখের দিকে তাকিয়ে। শুধুমাত্র ভাত কাপড় দিলে আর এক বিছানায় ঘুমোলেই স্বামী স্ত্রী হওয়া যায় না। স্বামী হতে গেলে স্ত্রীর মন বুঝতে হয়, স্ত্রীর দুঃখ কষ্টগুলোকে বুঝতে হয়, ভাগ করে নিতে হয়। স্বামী তো সেই যে স্ত্রীর দুঃখ কষ্টগুলোকে দূর করে দেওয়ার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে। স্ত্রীর মন বোঝা বা স্ত্রীর মন পাওয়া অতটা সহজ নয়। হ্যাঁ, মেয়েরা দুর্বল, তার স্বামীকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে। তার মানে এই নয় যে দিনের পর দিন তুমি লাথি ঝাঁটা দেবে আর সে মুখ বুজে সহ্য করবে। একবার নারীর মন থেকে উঠে গেলে হাজার চেষ্টা করলেও কখনো সেই জায়গা নিতে পারবেন না। আর শুধু পরিবারের কথা ভাবলে হবে না, যাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে এসেছেন সেই মেয়েটাও কিন্তু তার পরিবারের প্রত্যেকটা মানুষকে ছেড়ে তোমার কাছে এসেছে, তোমার হাত ধরে। যেখানে ছোটোবেলার থেকে বড় হয়েছে, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, পরিবারের ভালোবাসা সবাইকে ছেড়ে তোমার কাছে এসেছে। তুমি যদি তাকে সম্মান দাও, ভালো রাখো, তাহলে তোমার পরিবারও দেখবে যে না, আমার ছেলে তো তাকে সম্মান দেয়, তাহলে আমরাও সম্মান দিয়ে কথা বলবো। আর তুমি যদি খারাপ ব্যবহার করো তাহলে তোমার বাড়ির লোকের কথা তো ছেড়েই দিলাম।